আসসালামু আলাইকুম। বিগত ক্লাসে আমরা কীওয়ার্ড সম্পর্কে জেনেছি। আজকে আমরা কীওয়ার্ডের আইডিয়া সম্পর্কে জানবো যে আমরা কীওয়ার্ডের আইডিয়া কিভাবে জেনারেট করব। কীওয়ার্ড আইডিয়া জেনারেট করার জন্য আমরা সর্বপ্রথমে এসেছি গুগলে। যেহেতু আমরা গুগলে কোনো কীওয়ার্ড র্যাঙ্ক করাবো, সেক্ষেত্রে আমরা গুগলকেই ব্যবহার করবো আইডিয়া জেনারেটের ক্ষেত্রে। তো গুগলে আইডিয়া জেনারেট করার ক্ষেত্রে আমরা যে কীওয়ার্ডটা আইডিয়া জেনারেট করবো সেই কীওয়ার্ডটা লিখে গুগলে সার্চ বারে আমরা সার্চ করবো। যে আমরা এখানে সার্চ করবো বেস্ট মোবাইল। বেস্ট মোবাইল লিখে সার্চ করার পর দেখেন এখানে সার্চে সাজেস্ট করেছে বেশ বেশ কিছু কীওয়ার্ড, আর এই কীওয়ার্ডগুলো দৈনন্দিন সার্চ হচ্ছে বিধায় গুগলে তারা এগুলোকে সাজেস্ট করেছে। তো আমরা আইডিয়া জেনারেটের ক্ষেত্রে আমাদেরকে এই কীওয়ার্ডগুলোকে সংরক্ষণ করতে হবে, আর এই কীওয়ার্ডগুলোকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে অবশ্যই গুগলে একটা এক্সেল শিট অথবা মাইক্রোসফট এক্সেল শিট নিয়ে হচ্ছে যে এগুলোকে সংগ্রহ করতে হবে। তো এগুলোকে সংগ্রহ এবং সংরক্ষণ করার জন্য আমি একটা গুগল এক্সেল শিট নিচ্ছি। আমি গুগল এক্সেল শিট নিচ্ছি, সেই শিটটির নাম দেওয়া হয়েছে কীওয়ার্ড। আপনারা সেই নামের ক্ষেত্রে কীওয়ার্ড বা ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম অথবা যে কীওয়ার্ডের জন্য করতেছেন সেই কীওয়ার্ডের নাম দিতে পারেন, যাতে আপনি খুঁজে পান খুব সহজে। আর এখানে আমরা সর্বপ্রথমে লিখব হচ্ছে যে বেস্ট মোবাইল, যেটা হচ্ছে আমাদের মেইন কীওয়ার্ড বা ক্লায়েন্টের মেইন কীওয়ার্ড। এখানে আমরা লিখলাম বেস্ট মোবাইল, বেস্ট মোবাইল যেটা হচ্ছে যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বা আমাদের নিজস্ব ওয়েবসাইটের মেইন কীওয়ার্ড। এখান থেকে আমরা যে সাজেস্টে যে কীওয়ার্ডগুলো আছে বা সার্চের যে সাজেস্টে যে কীওয়ার্ডগুলো এসেছে সেই কীওয়ার্ডগুলোকে সংরক্ষণ করব। আমরা যদি এরকম করে এক এক করে সংরক্ষণ করতে যাই সেক্ষেত্রে একটা লম্বা প্রসেস ফলো করতে হবে বা একটা লং টাইম লাগবে। আর এই সময়টাকে আমরা শর্ট টাইমে নিয়ে আসার জন্য একটা প্রসেস ফলো করব। সেটা হচ্ছে কি, আমরা লাইট শট ব্যবহার করে একটা স্ক্রিনশট নেব এই সার্চটির বা সার্চ রেজাল্টের। তো আমি এটাকে একটা স্ক্রিনশট নিলাম, করলাম। করার পর আমি হচ্ছে যে গুগলে একটা নিউ ট্যাব নিয়ে গুগল লেন্সের সাহায্যে এই টেক্সটগুলোকে কপি করব। এই টেক্সটগুলো চলে এসেছে, আমি এখন এগুলোকে কপি করে নেব। তো আমি এই টেক্সটগুলোকে কপি করে নিলাম। আর এই টেক্সটগুলো যদি আমি ডিরেক্ট এখানে এনে বসাতে চাই সেক্ষেত্রে দেখবেন যে এক লাইনে হয়ে যায় বা ভালোভাবে বসবে না। সেক্ষেত্রে আমরা আরেকটা প্রসেস ফলো করব। সেক্ষেত্রে হচ্ছে যে আমি গুগল ট্রান্সলেটরকে ইউজ করব। করে এইখানে এনে আগে পেস্ট করাই দেব। এখন আমি আবারও কপি করে নিয়ে যেয়ে ওইখানে পেস্ট করব। এখানে কিন্তু কীওয়ার্ডগুলো চলে এসেছে। তো আমি এই কীওয়ার্ডগুলোর কালারটাকে কালো করে দিই। আর এই কীওয়ার্ডগুলো আমরা কোথা থেকে পেয়েছি আপনারা সকলেই জানেন যে এই কীওয়ার্ডগুলো আমরা সার্চ থেকে পেয়েছি। তো আমি সেই কারণে এগুলোকে মনে রাখার জন্য এখানে লিখব যে গুগল সার্চ, গুগল সার্চ, এই কীওয়ার্ডগুলো আমরা গুগল সার্চ থেকে পেয়েছি। এখন দেখি আমরা এখান থেকে আরো কতগুলো কীওয়ার্ডের আইডিয়া জেনারেট করতে পারি। তো আমরা আবার এই পেজে চলে আসলাম। তো দেখেন এখানে চলে এসেছে কি সম্পর্কিত প্রশ্ন বা রিলেটেড কোশ্চেন। তো আমরা এটাকে যদি ইংলিশে কনভার্ট করি রিলেটেড কোশ্চেন, এই রিলেটেড কোশ্চেনগুলো সবার মনে ঘুরপাক খায়, প্লাস এই প্রশ্নগুলো মানুষ সার্চ করে। সেক্ষেত্রে আমরা এখন রিলেটেড কোশ্চেনগুলোকে কপি করে নিয়ে গিয়ে এখানে রাখবো। আমরা এখানে রিলেটেড কোশ্চেনটাকে কপি করে পেস্ট করলাম, কালারটা একটু চেঞ্জ করে দিয়ে রাখি যাতে আমরা পরবর্তীতে বুঝতে পারি রিলেটেড কোশ্চেন। তো আমরা এই ট্যাবটাকে কেটে দিই, এগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমরা এগুলোর কালারটা একটু চেঞ্জ করে দিব যাতে আমরা পরবর্তীতে বুঝতে পারি। দেখেন রিলেটেড কোশ্চেন চলে আসে। তো এখন আমরা দেখব যে আর কি কি পাওয়া যায়। এখানে আছে people also search for this, মানে মানুষ যেটাকে গুগলে সার্চ করে বা রিলেটেড সার্চ বলে যেটাকে, এটা আমরা কপি করে নিলাম, নেওয়ার পর এসে এখানে রেখে দিলাম। এবার এটাকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি বা বক্সের কালারটা চেঞ্জ করে দিই, দিয়ে কালার লেখার কালারটাকে চেঞ্জ করে দিই যাতে আমরা বুঝতে পারি। এবং এটাকে আমরা পেয়েছি কোথা থেকে, people also search for this, এখানে এনে এটাকে আমরা বসাই দিয়ে তো আমরা এগুলো গুগল সার্চ থেকে পেলাম। আর আমি মনে করি বিভিন্ন টুলস বা প্রিমিয়াম টুলস বলেন বা ফ্রি টুলস বলেন, যে টুলসগুলো আমাদেরকে রেজাল্ট দেয় সেগুলো হচ্ছে যে তারা একটা ক্যালকুলেশনের পর তাদের মনোনীত যে কীওয়ার্ডগুলো আছে সেগুলো আইডিয়া প্রদান করে। আর আমরা যেটাকে নিলাম বর্তমান সেটা হচ্ছে গুগল থেকে নেওয়া। যেহেতু আমরা গুগলে কোনো কিছুকে সার্চ করে র্যাঙ্ক করাবো বা গুগলে এসইওর মাধ্যমে র্যাঙ্ক করাবো কোনো কিছুকে, সেক্ষেত্রে গুগল আমাদেরকে যেটা দেবে ওটা অবশ্যই বেস্ট এবং অরিজিনাল বা অর্গানিক। আর আমরা পরবর্তী ক্লাসে শিখবো কিভাবে গুগল প্ল্যানার ব্যবহার করে কীওয়ার্ড আইডিয়া জেনারেট করা যায় এবং কোন কীওয়ার্ডের সার্চ ভলিউম কি, আর আমাদেরকে যে এই গুগল প্ল্যানার বা গুগল সার্চ থেকে যে আমরা যে কীওয়ার্ড আইডিয়াগুলো পেয়েছি বা গুগল প্ল্যানার আমাদেরকে যে কীওয়ার্ড আইডিয়াগুলো দেবে সেগুলো থেকে আসলে আদৌ সার্চ ভলিউম আছে বা আদৌ কি মানুষ সার্চ করতেছে, আমরা এই বিষয়টা পরবর্তী ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।